হাজারো অনুরাগীর চোখের জল সাক্ষী রেখে পঞ্চভূতে বিলীন প্রিয় শিল্পী জুবিন গর্গ। হাজারো অনুরাগীর চোখের জল সাক্ষী রেখে পঞ্চভূতে বিলীন হলেন প্রিয় শিল্পী জুবিন গর্গ। গুয়াহাটির অদূরে কামারকুচি গ্রামে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় পঞ্চভূতে বিলীন হয়ে গেলেন জুবিন। গতকাল সকালে দ্বিতীয় ময়নাতদন্ত হয় প্রিয় শিল্পীর। পরে জুবিনের শববাহী গাড়ি পৌঁছয় শেষকৃত্যস্থল সোনাপুরের কামারকুচি গ্রামে। অসংখ্য অনুরাগীর উপস্থিতিতে মুখাগ্নি করেন বোন পালমি বরঠাকুর, মিউজিক কম্পোজার রাহুল গৌতম শর্মা এবং অরুণ গার্গ। তার আগে রাজ্য সরকারের তরফে সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় গান ও স্যালুটের মাধ্যমে বিদায় জানানো হয় শিল্পীকে। যে চন্দন গাছ 2017 সালে নিজের হাতে লাগিয়েছিলেন জুবিন, তারই চিতায় সে গাছেরই শাখা রাখা হয় শিল্পীর পাশে। খানিক নীরবতা, কান্না আর জুবিন জুবিন স্লোগান চারদিকে। অনুরাগীরা গাইছিলেন জুবিনের প্রিয় গান মায়াবিনী রাতির বুকু। শেষকৃত্যে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু, সর্বানন্দ সোনোয়াল প্রমুখ। Bureau report, Barak vision.